আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কালকে আমরা পিলারের কাজের পার্ট ওয়ান দেখিয়েছিলাম, আজকে পিলারটির কাজের পার্ট টু আর কি। উপরের অংশ আমরা রাব বাকি রেখেছিলাম, ওটার আজকে আপনাদের মাঝে ছোট ছোট ভিডিও বানিয়েছি আমি। কারণ হচ্ছে যে আমি এক জায়গায় ক্যামেরাটা স্ট্যান্ড দিয়ে দাঁড় করিয়ে ভিডিওটা করতে পারছিলাম না, কারণ হচ্ছে যে আমাদের অপোজিট পাশে যে পিলারটি আছে ওটিরও আজকে রাপের কাজ আমরা শুরু করেছি। আর এদিকের কিছু অংশ উপরের বাকি আছে, এই কাজটাও আমরা প্রায় আজকে শেষ করে দেবো ইনশাল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন এ পাশে রাপের কাজ আমাদের চলছে। এদিকে সিফাত আমাদের ভাইরাল মিস্ত্রি, তিনি কাজ করছে। তার নাম আমরা ভাইরাল রেখে দিয়েছি, কারণ হচ্ছে সে আমার প্রত্যেকটি পেজেই কিংবা আমাদের প্রায় আইডিতেই সে মানে আর কি তাকে আপলোড করা হয়েছে, তার জন্যই আর কি। আর বিশেষ করে তার ভিডিওগুলোতে অবশ্যই মানুষ অনেক সাড়া দেয়, মানে এই জন্যই আমরা ওর নাম আর কি এটা দিয়েছি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে আমরা এক এক ইঞ্চি কাঁটা মেরে নিয়েছিলাম। এক ইঞ্চি কাঁটা মেরার পরে আমরা গ্যারাডিংটা তো উপর আগে লাগাইছি, তারপরে আপনার কাঁটা মেরেছি, তারপরে বালিটা ছাপালাম। কারণ আমি এখানে স্ট্যান্ড রেখে ভিডিও করতে পারছি না, তার জন্যই আপনাদেরকে একটা চতুর্পাশ ঘুরিয়ে যাতে ছোট ছোট আকারে বুঝতে আপনাদের সুবিধা হয়, এজন্যই আমি আর কি ভিডিওটা মানে আর কি করেছি। তো এটার উপরে আমরা এখন সিমেন্ট ধরবো। সিমেন্টটা ধরা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। সিমেন্টটা ধরার পরে আমরা সিমেন্টটাতে যাতে রসটা টেনে নেয়, এর উপরে আবার বালি লাগাতে হবে। ক্যাপটা আমরা যে ক্যাপটা বানাই উপরে লাস্ট, ওটা আপনার আরও অনেক বালি বের হবে সামনের দিকে, মানে দেখলেই বুঝতে পারবেন যে আসলে ক্যাপটা কীভাবে তৈরি করছি। তো আপনার আমরা এই ক্যাপের সিমেন্টটা খুলে আবারও মনে করেন যে বালি লাগিয়েছি। বালি লাগানোর পরে আবারও মনে করেন সিমেন্ট ধরার পরে এই যে দেখেন এখন আমরা ক্যাপটা সম্পূর্ণভাবে মানে বানিয়েছি। তো এখনও মানে এটা হচ্ছে মানে মানে উপরের অংশ, এর উপরে আরেকটা পার্ট আছে, মানে ক্যাপটা হচ্ছে অন্য স্টাইলে হবে। তো দেখলেই বুঝতে পারবেন যে আসলে কীরকমভাবে হয়। তো এটা আমরা আর কি তৈরি করেছি। এগুলো একটা কাজ সময় দিয়ে যখন আপনি তৈরি করবেন তখন আসলে সুন্দর হয়, যে কোনো কাজ সময় দিয়ে তৈরি করলে অবশ্যই সুন্দর হবে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এই কাজটা উপরেরটা আমরা পুরোটাই একটা বালি সিস্টেমে লাগিয়ে নিয়েছি। এটা কমপ্লিট একটা কাজ, আমরা আপনাদের মাঝে রাপের কাজটা কমপ্লিটভাবেই ছোট ছোট আকারে যেটা তুলে ধরতে পেরেছি আমি ওটাই তুলে ধরেছি। কারণ হচ্ছে যে আমার এখানে প্রবলেমের কারণে আমি আর কি মানে ক্যামেরা সেটিং করতে পারিনি। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কমপ্লিট কাজটার রাপটার কাজ কমপ্লিট একটা ছোট একটা পার্ট টু এর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছি।
মানে উপরে যা কাজ মানে অল্প কাজ আছে, এই জন্যই আমরা ওই ক্যামেরা সেটিং করতে পারি না, তার জন্য আপনাদেরকে একটা বড় ভিডিও দিতে পারি নাই। তো অবশ্যই আমরা যখন ডিজাইনের ফুলগুলো কাটবো part three, part four, part six যেগুলোই করি ওগুলোই আমরা ক্যামেরা সেটিং করে করবো ইনশাল্লাহ। তো অবশ্যই পাশে থাকবেন, আমাদেরকে লাইক করে যেরকম প্রথম ভিডিওটাতে যেরকম সাড়া দিয়েছেন আপনারা পার্ট ওয়ানে, অবশ্যই পার্ট টু এও সাড়া দিবে দিবেন আশা করা যায়। পার্ট থ্রিতেও আপনারা এভাবে ভালোবাসাগুলো দিবেন, আমরা যাতে রেগুলার ভিডিওগুলো আপনাদের মাঝে পার্ট পার্ট টু পার্টভাবে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। তো যাই হোক, আপনারা আমাদের এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ আবারও জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।